নবী বলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে, এই মদিনার প্রেসিডেন্ট আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আমার মেয়ে ফাতেমা যদি মদিনায় চুরি করে, আমি মানুষের সামনে ফাতেমার হাতটাও কেটে দেব। করেন তখন জজ সাহেব নামাজের ভিতরে গিয়ে উনি নিজেও লোকমা দেয়, দেয় না? আল্লাহু আকবার লোকমা দেয়। কিন্তু উনি যদি ভুল করে ওনার লোকমা দিতে গেলে পরে বলে ওনারা জেলে দেও। কেন? আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হয় নাই। আল্লাহর কোরআন আজকে থেকে বাস্তবায়ন যদি শুরু হয়ে যায়, একটা চোরের হাত যদি মিডিয়ার সামনে কেটে দেওয়া হয়, দেখবেন কালকে থেকে চুরি ডাকাতি কমে যাবে। যে চুরি করলে এখন আর জেল দেওয়া হবে না, হাতটা কাইটা দেওয়া হবে। নবী বলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে, এই মদিনার প্রেসিডেন্ট আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আমার মেয়ে ফাতেমা যদি মদিনায় চুরি করে, আমি মানুষের সামনে ফাতেমার হাতটাও কেটে দেব। আল্লাহু আকবার বলেন। কি প্রেসিডেন্ট ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, তার সন্তানকে মদ খাওয়ার অপরাধে 80টা বেত্রাঘাতের দিকে তাকে মেরেই ফেললেন, চলে গেল পৃথিবী থেকে। তারপরেও নিজের ছেলেকে মাফ করছে। আর আমাদের দেশের এই নেতাগুলো যেগুলো ছিল, এগুলো নিজেরা একটা একটা সুরের লিডার ছিল, এগুলো আরেকজনের বিচার করবে কি? এক একটা বিচারক সুরের, এক একটা বিচারক ঘুষখোরের লিডার ছিল, এগুলো কি বিচার করবে? হ্যাঁ, এই যে সালমান এফ রহমান, এগুলো তো দেখছেন না, দাড়ি কাইটা এরপরে পালাইতে নিচ্ছে। আল্লাহ কয় পালাবি, তুই পালাবি কোথায়, তোর আমি আল্লাহ ধরায় দেবো। ই নাইলে এমন স্যার আবার চিনি কেমনে, আমি তো চিনতেছি না। আল্লাহ কয় তুই পালাবি, আমি ধরায় দেবো, তোরে বাঁচানোর ক্ষমতা কারো নাই। ঠিক না বেঠে? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আল্লাহর কোরআন আইনটা, আল্লাহর গোলামিটা শুধু কি মসজিদে চলবে না রাষ্ট্রেও চলবে? রাষ্ট্রেও চলতে হবে। তাহলে কেউ যদি মদ খায় তাকে 80 বেত দিতে হবে। 80টা বেত যদি জোরে জোরে দেওয়া হয়, দেখবেন মদ খাওয়া কমে গেছে। আজকে আমার দেশে ইন্ডিয়ার বর্ডার দিয়ে লক্ষ লক্ষ ইয়াবা দৈনিক ঢুকে, ঠিক না বে ঠিক? সেই ইয়াবা সন্তান খায়, এক একটা ইয়াবাখোর সন্তান যদি এক একটা ঘরে থাকে, ঘরটা জাহান্নামে পরিণত হয়ে যায়। আজকে সেই ইয়াবা দেশে ঢুকতেছে, এগুলা বন্ধ করবে কে? ওটা বন্ধ করলে তো ইয়াবার পার্সেন্টেজ সে পাবে, কানাডায় বেগম পাড়া বানাতে পারবে না, চুরি করতে পারবে না। এজন্য আল্লামা সাঈদী বলেছিলেন, কোরআনের পক্ষে কথা বলতে গেলে, কোরআনের পক্ষে আইন করতে গেলেই বড় বড় বোতল খাওয়া যায় না, চুরি করা যায় না, ডাকাতি করা যায় না। আপনি রাজনীতি নিষিদ্ধ করেন, আপনি নিষিদ্ধ করেন, চোরকে জেলে দেওয়ার কথা বলেন, হাত কাটা নিষিদ্ধ করেন, মদ পান করলে 80 বেত দিতে নিষিদ্ধ করেন। কেন আপনি নিষিদ্ধ করতে পারেন না? ইয়াবা দেশে ঢুকতে পারবে না, এই দেশের সোনার ছেড়া টেন্ডারবাজি করতে পারবে না।
এইগুলো নিষিদ্ধ করতে পারে না? নিষিদ্ধ করতে কিন্তু জিনিস পায় না। ওই 18 বছর আগে বিয়ে দেওয়া যাবে না, বালেক হয়ে যাওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দিবেন। এই বিয়ার আইন ব্রিটিশ করেছে, এই জন্য দেশে জিনা বেড়েছে। আজকে যদি আগে যদি দেশে যদি এই দেশে যদি বিয়ের আইন সহজ হয়ে যেত, তাহলে জিনা দেশে বন্ধ হয়ে যেত। কিন্তু এখন বিয়ে সহজ না জিনা সহজ? বিয়া কি সহজ না কঠিন? ওরে বাবা রে বাবা, বিয়া করতে গেলে তার কয়টা ফ্ল্যাট আছে, কয় কাঠা জমি আছে। ওরে ছেলে দেখতে দেখতে ওর মেয়ে মনে হয় আকাশ থেকে কেবলমাত্র পড়ছে, মেয়ে মনে হয় দুধের দোয়া তুলসী পাতা। আবার মেয়ে দেখতে গেলেও যৌতুক আছে না নাই? খালি ছেলেদের পক্ষে কথা বলে ওটা, মেয়েদের পক্ষে বলতে হবে। দুই গ্রুপেরই দোষ আছে, দোষ এক গ্রুপের দেওয়া যায় না, ঠিক না ঠিক? যৌতুক ছাড়া বিয়া করো না, কয়েকদিন জাটার বাড়ি দেয়। তুই বাপ কথা শুনস না কেন? কয় কি সে কথা শুনবো রে? 42 ইঞ্চি টিভি যখন আমার বাপ তোকে দিয়েছিল তখন কি করেছিলি? ঠিক না ঠিক? হ্যাঁ, এই জন্য যৌতুক নেওয়া বন্ধ করতে হবে। আপনি হালালের মাঝে হারাম ঢুকাবেন, ওই হারামে কোনোদিন আরাম থাকতে পারে না।